আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব বুটের ডালের হালুয়া। তার জন্য নিয়ে নিয়েছি বুটের ডাল। ডাল কিছু সময় ভিজিয়ে রাখতে হবে 4-5 ঘন্টার মতো। এরপর ধুয়ে পানি দিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে দেব 2-3 টুকরা দারচিনি, এলাচ। সেদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পর নেড়ে নেব। সেদ্ধ করা হয়ে গেছে। এরপর ভালোভাবে পানি টানিয়ে নিতে হবে এবং ব্লেন্ডারে ব্লেন্ড অথবা পাটায় বেটে নিতে হবে। এরপর যেই কড়াইতে হালুয়া তৈরি করব সেই কড়াইতে দিয়ে দেব ঘি। এরপর দিয়ে দেব ডাল। এরপর দিয়ে দেব পরিমাণ মতো চিনি। ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। নেড়ে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পর একটু পানি ছেড়ে দেবে। ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে, না হয় ডালের গন্ধ থেকে যাবে, খেতে ভালো লাগবে না। তাই ভালো করে ভেজে নিতে হবে এবং অনবরত নাড়তে হবে, না হয় নিচে লেগে যাবে। দেখতে পাচ্ছেন পানি কিছুটা শুকিয়ে গেছে। ভালোভাবে নেড়ে নিতে হবে। পুরোপুরি পানি শুকিয়ে গেছে এবং কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে না হালুয়া। এ পর্যায়ে বুঝে নিতে হবে হালুয়া হয়ে গেছে। এরপর যে থালায় হালুয়া বসাবো সেই থালায় দিয়ে দেব ঘি এবং ঘিটা ব্রাশ করে নিতে হবে। এরপর হালুয়া প্লেটে ঢেলে একটি স্প্যাচুলা দিয়ে সমান করে নেব এবং ওপর থেকে দিয়ে দেব ঘি। ঘিটা হাত দিয়ে চারপাশে লাগিয়ে নেব।
এবং চারপাশটা সমান করে নিতে হবে, ধারগুলো সমান করে নিতে হবে। এরপর ওপর থেকে দিয়ে দেব কাজু বাদাম কুচি। একটু চাপ দিয়ে বাদামগুলো বসিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেছে। এরপর 2-3 ঘন্টা পরে হালুয়া শেপে হালুয়াগুলো কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, তবে হালুয়া শেপ এমনই হয়ে থাকে। আমি সেভাবেই কেটে নিচ্ছি। সবগুলো হালুয়া কেটে নেব। তৈরি হয়ে গেল অসম্ভব স্বাদের বুটের ডালের হালুয়া।